টুলস আছে। যেমন বাইরে আমাদের কাছে রয়েছে মিক্সার মেশিন, রয়েছে মেজারমেন্ট স্কেল, রয়েছে ম্যানুয়ালি টাইলস কাটার, চব্বিশ আটচল্লিশ সবচেয়ে সবচেয়ে বড় টাইলস কাটার মেশিন রয়েছে, কাটার কাজ করার লেজার লাইট, আধুনিক।
আচ্ছা। জি। আচ্ছা। আচ্ছা, বিশাল বিশাল, অনেক বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজার এটা কি রিচার্জেবল না?
এটা জি জি, এটা ব্যাটারি দিয়া করা, এটা দিয়ে আপনার লেভেলটা করলে কামটা খুব দ্রুত হবে, হুম কামটা খুব নিখুঁত ফিনিশিং আসবে, আর কামে কোনো ভুল হবে না, কম কেউ দেখাইতে পারবে না, শুধু আমরা এটা নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
এটার ভিতরে আবার দুই নাম্বার আছে, হ্যাঁ আপনি দুই নাম্বার এক নাম্বার দেখে কিনবেন।
আচ্ছা, জি
বিগ লাইন হচ্ছে বাংলাদেশ এক নাম্বার epoxy পুটিং, হ্যাঁ আর অন্যগুলো আপনি মানে বাস্তবটা আমাদের দোকানে আসলে বুঝতে পারবো না, কারণ খারাপ বলি না কোনটা কত ভালো।
জি জি,
হ্যাঁ ভালো মালের একটু ভালো দাম, অবশ্যই আপনার নিলে Big Lion epoxy পুটিং নেবেন। এটার অধিক কালার দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে আমাদের কাছে gold, golden, black, silver, grey, white, off white, মানে সকল দাম টাইলসের সাথে ম্যাচিং করে।
আচ্ছা আচ্ছা, যেই রকমের মানে টাইল যেটাই হোক আপনারা সেটা প্রোভাইড করতে পারবেন।
জি এগুলো করলে এগুলো আমার কাছে অ্যাভেলেবেল, কোথাও পাবেন না, এগুলো আমি পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এগুলো যে প্লাসগুলো টাইট দেওয়া যায়, মানে আধুনিক, এগুলো আধুনিক টুল, ফোর্টি অ্যাঙ্গেল টাইলস সোর্স করা মেশিন, টাইলসে কোনা কাটতে হয় না, এটা অনেক মিস্ত্রি বাইরে খুঁজে পায় না, এগুলো আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, কোনা বাঁকা তারা হয়ে যায়, এরপরে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি জি, ভেঙে যায়, ফাইটে যায়, জি এটা ফাটবে না। কলের লাইন টাইন থাকে, হ্যাঁ আমি সঠিকভাবে মাপ নিতে পারি না।
আচ্ছা,
আপনি এটা দিয়ে যে কোনো সময় কারেন্টের বোর্ড, এটা অনেক অনেক বাইরে বিদেশে দেখবেন এগুলো ছাড়া কাজ করে না, বিদেশ বিদেশে দেখবেন সকল কাজের ভিতরে হ্যাঁ এগুলো ইউজ করে।
বিশাল বড়। হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হলো সকল প্রকার টাইলসের কাজে ব্যবহৃত বিশেষ বিশেষ টুলস। তো আজকে আমরা বিস্তারিত এই টুলস সম্বন্ধে জানবো, যেগুলো আপনারা যারা টাইলস মিস্ত্রি ভাইরা আছেন অথবা বাড়িতে যারা বাড়িওয়ালা আছেন, ছোট ছোট কাজ অথবা বড় বড় কাজে প্রতিনিয়ত ব্যবহৃত হয়। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা চলে আসলাম বিগ লায়ন গ্রুপে। তো আজকে আমাদের সামনে এই বিস্তারিত তুলে ধরবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আজকে তো আপনার দোকানে চলে আসলাম। আমাদের বিশেষ করে যারা টাইলস মিস্ত্রি ভাইরা আছেন অথবা বাড়ির কাজে বিভিন্ন জিনিসপত্র আমাদের নিত্য প্রয়োজনীয় যেগুলো লাগে, হ্যাঁ, যারা বাড়ি করেন, বাড়িওয়ালা আছেন অথবা যারা টাইলসের কাজ করেন, তাদেরকে আজকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা।
হুম
তো আমাদের দর্শকদের জন্য আজকে কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
আমরা হলাম উদ্যোক্তা, হ্যাঁ আমরা চাচ্ছি বাংলাদেশে টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস নিয়ে কাজ করার, এমনকি টাইলসের প্রয়োজনীয় জয়েন্ট ঠিক রাখার জন্য, এমনকি উঁচু নিচু ঠিক করার জন্য টাইলস লেভেলিং ক্লিপ, স্পেসার, টাইলসের জয়েন্টের epoxy টাইলস পুটিং, আধুনিক টাইলস ফিটিংসে যত যা আছে বাইরে কান্ট্রিতে দেখেন সব নিয়ে আমরা কাজ করতেছি।
জি জি, আচ্ছা
বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান বিগ লায়ন গুরু।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের তাহলে আমি যেটা বুঝলাম, আপনারা মূলত আধুনিকায়নের জন্য কাজ করতেছেন।
জি
যারা মনে করেন যে আধুনিক যন্ত্রপাতি খুঁজে আধুনিকতার সাথে সহজেই কাজ করতে চায়। অনেকে দেখা গেল টাইলস মিস্ত্রি ভাইরা আছে যে টাইলস লাগাচ্ছে, এটা এক কোনা উঁচু এক কোনা নিচু।
হুম হুম, উঁচু এক কথা নিচু।
তো সেই সুবাদে আপনারা যাতে মানে স্বল্প কস্টে অল্প খরচে কাজ করতে পারেন সেই নিয়ে আপনারা কাজ করছেন।
হুম, জি জি, টাইসের লেভেলিং ক্লিপ আমরা কাজগুলো করতেছি।
জি, তো আমাদের দর্শকদেরকে এক পাশ থেকে দেখান কি কি আপনাদের প্রোডাক্ট আছে।
যদি আমরা যদি কোথা থেকে শুরু করবো, আমাদের মানে টাইলস ফিটিংস আমার দোকানে আধুনিক বলতে আপনি কোন জিনিসটা প্রয়োজন, হ্যাঁ আমরা যদি স্ক্রিনশট দিবেন অথবা গুগল থেকে নিয়ে অথবা যেখান থেকে নিয়ে আমরা আমরা দিতে পারবো।
জি জি, আচ্ছা
আমার কাছে টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস আছে।
আচ্ছা, তো এক পাশ থেকে আমাদেরকে আমাদের দর্শকদেরকে দেখান।
যদি দেখাই আমাদের কাছে রয়েছে ভাইরাল epoxy পুডিং, যে পুডিং টাইলসের জয়েন্টে কখনো কালো হয় না, যেটা এখন সবাই চিনে।
আচ্ছা আচ্ছা
এখন যারা কাজ করে বাড়ির অবশ্যই epoxy পুডিং ছাড়া কাজ করে না, কিন্তু epoxy পুডিং করতে হলে একটা সমস্যা আছে।
আচ্ছা,
অবশ্যই আপনার টাইলসের জয়েন্ট, হ্যাঁ এই যে এরকম লেভেলিং ক্লিপ অথবা টাইলসের স্পেসার ইউজ করতে হবে, এরকম জয়েন্ট থাকতে ফাঁকা থাকতে হবে, তাহলে আপনি epoxy পুডিং করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
epoxy পুডিংয়ে রয়েছে আমাদের কাছে তিরিশটারও অধিক কালার, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে আমাদের কাছে gold, golden, black, silver, grey, white, off white, মানে সকল দাম টাইলসের সাথে ম্যাচিং করে।
আচ্ছা আচ্ছা, যেই রকমের মানে টাইল যেটাই হোক আপনারা সেটা প্রোভাইড করতে পারবেন।
জি জি, আর অবশ্যই আপনি টাইলসের epoxy পুডিং করতে হলে ভালো মানের লেভেলিং ক্লিপ ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
টাইলসের জয়েন্টের সর্বনিম্ন টু মিলি গ্যাপ থাকতে হবে, থ্রি মিলি হলে আরও ভালো।
আচ্ছা আচ্ছা, থ্রি মিলি হলে আরো ভালো।
জি, কারণ আমরা দামি দামি টাইলস কিনি, হ্যাঁ দামি দামি টাইলস কিনি, অবশ্যই দামি টাইলস কিনলে হবে না, ভালো কিছু টুলসেরও প্রয়োজন আছে।
আচ্ছা, তারপরে জি জি, আচ্ছা
দেখেন আমাদের কাছে আধুনিক টাইলস ফিটিংসের সকল টুলস আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন বাইরে আমাদের কাছে রয়েছে মিক্সার মেশিন, রয়েছে মেজারমেন্ট স্কেল, রয়েছে ম্যানুয়ালি টাইলস কাটার, চব্বিশ আটচল্লিশ সবচেয়ে সবচেয়ে বড় টাইলস কাটার মেশিন রয়েছে আমাদের কাছে।
জি, আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল, অনেক বড়।
টাইলসের কাটার কাজ করার লেজার লাইট, আধুনিক এটা, জি জি, এটা ব্যাটারি দিয়া করা, এটা দিয়ে আপনি লেভেলটা করলে কামটা খুব দ্রুত হবে, হুম, কামটা খুব নিখুঁত ফিনিশিং আসবে, আর কামে কোনো ভুল হবে না, আপনি বিল আটকে যাবেন না মিস্ত্রিদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজার, এটা কি রিচার্জেবল না? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এটা কতটুকু সর্বোচ্চ উঁচু করা যায়?
এটা উঁচু অনেক করে, এটা অনেক উঁচু করে করে নেওয়া যায়। এর মধ্যে দুই তিন ধরনের আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরেকটা আছে, হ্যাঁ,
আমাদের কাছে লেভেলিং ক্লিপ ভরপুর, আমরা সারা বাংলাদেশে আমরা একমাত্র এই আধুনিক মালগুলা সাপ্লাই দিয়ে থাকি।
জি।
আমাদের থেকে অনেকে ডিলার নিছে, চাইলে আমার আর দোকানের বাইরেও আমাদের থেকে ডিলার নিতে পারবে।
আচ্ছা, এখানে আমি একটু দেখাইতে চাই, এত পরিমাণ epoxy resin, মানে এই মাথা থেকে ওই মাথা পুরাটা ভরা।
জি, এরকম কেউ দেখাইতে পারবে না, শুধু আমরা এটা নিয়ে কাজ করি। এটার ভিতরে দুই নাম্বার আছে, হ্যাঁ আপনি দুই নাম্বার এক নাম্বার দেখে কিনবেন।
আচ্ছা, জি
বিগ লাইন হচ্ছে বাংলাদেশ এক নাম্বার epoxy পুডিং, হ্যাঁ।
জি
আর অন্যগুলো আপনি মানে বাস্তবটা আমাদের দোকানে আসলে বুঝতে পারবো না, কারণ খারাপ বলি না কোনটা কত ভালো।
জি,
হ্যাঁ, ভালো মালের একটু ভালো দাম অবশ্যই আপনার নিলে big lion epoxy পুডিং নেবেন, কারণ এই বিগ লায়নের পরে কোনো epoxy হয় না।
আচ্ছা আচ্ছা,
এই epoxy-র মধ্যে প্রথম সেরা হলে Big Lion.
এটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
জি জি, এটা তো আপনি দেখেন, এই যে স্ক্রিন করা যায়, একটা স্ক্রিন আছে, তিনটা স্ক্রিন আছে এখানে।
স্ক্যানার আছে, হ্যাঁ, জি,
এটা কোন দেশের মাল কবে হয়েছে না হয়েছে সব বার করতে পারবেন, যে অন্য কোনো মালের স্ক্রিন না নাই।
সব বিস্তারিত। হুম, আচ্ছা আচ্ছা, জি, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে যদি দেখাই যে আপনি অবশ্যই epoxy ফিটিং করলে এই যে গান মেশিনগুলো প্রয়োজন, গান মেশিনগুলোতে অবশ্যই epoxy ফিটিংগুলো করবেন।
আচ্ছা, গান মেশিন। আচ্ছা, ডাবল ডাবল সাইডের গান মেশিন।
জি জি, আর আবার যাদের টাইলসের জয়েন্টে মানে ময়লা ভরে গেছে, হ্যাঁ অবশ্যই আপনারা যেগুলোতে টাইলসের জয়েন্টের ময়লাগুলো পরিষ্কার করা যায় খুব নিখুঁতভাবে দেখাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, খুব নিখুঁতভাবে পরিষ্কার করা যায়।
যেটা আমরা টান দিলে এই যে দেখে টাইলসটা আমি লাগাইছি, হ্যাঁ এই যে এবার টান দিলে ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা। জি
এই যে এখানে epoxy লাগানো, এই যে এমন টান দিলে পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যেতেছে।
জি।
দেখেন এমন করে টাইলস জয়েন্টগুলো খুব সহজে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, পরিষ্কার হয়ে যাচ্ছে।
দেখা দেখালাম ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে দেখে আমরা এই যে আপনি যে কাজ করলাম একটু আগে দেখলেন, যে প্যালাসগুলো দেখালাম, এই যে এটা এটাতে আপনি যে ক্লিপের কাজগুলো করলে এগুলো আমার কাছে অ্যাভেলেবেল, কোথাও পাবেন না, এগুলো আমি পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো যে প্যালাসগুলো টাইট দেওয়া যায়, মানে আধুনিক, এগুলো আধুনিক টুলস, মানে স্পেশাল টাইট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের কাছে সকল ধরনের স্পেশাল আছে, দেখা যায় সকল ধরনের স্পেশাল আছে, এগুলো যারা খুচরা নেয় পাইকারি নেয় আমার থেকে নিয়ে নিতে পারবে।
জি। আচ্ছা, মানে খুচরা পাইকারি যেভাবে ইচ্ছা নেওয়া যাবে, আপনার এখানে কোনো বাধ্যবাধকতা নাই।
জি জি তারপরে জি জি তারপরে আমাদের কাছে রয়েছে যে ফোর্টি অ্যাঙ্গেল টাইলস সোর্স করা মেশিন, টাইলসে কোনা কাটতে হয় না, এটা অনেক মিস্ত্রি বাইরে খুঁজে পায় না, এগুলো আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। জি জি জি। আচ্ছা আচ্ছা। কোনা বাঁকা তারা হয়ে যায়, এরপরে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি জি ভেঙে যায়, ফাইটে যায়, জি এটা ফাটবে না। যে আমাদের কাছে রয়েছে আর ভাইব্রেটর মেশিন, হ্যাঁ এই মেশিনটা এই মুহূর্তে ডেলিভারি হয়ে গেছে, গোডাউন আনতে গেছে, আমি দেখাইতে পারতেছি না, দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, নেক্সট টাইমে যখন স্টক অ্যাভেলেবেল হবে তখন আমরা দেখে নেব।
জি জি এটা যে আমরা ধরেন একটা আমার কাছে সঙ্গে একটা কাজ করি, বাথরুমের কাজ, হ্যাঁ অনেক কলের লাইন টাইন থাকে, হ্যাঁ আমি সঠিকভাবে মাপ নিতে পারি না।
ভাই, এই জিনিসটা সম্বন্ধে একটু বলেন। আচ্ছা। জি। আচ্ছা,
আপনি এটা দিয়ে যে কোনো সময় কারেন্টের বোর্ড, এটা অনেক অনেক বাইরে বিদেশে দেখবেন এগুলো ছাড়া কাজ করে না, বিদেশ বিদেশে দেখবেন সকল কাজের ভিতরে হ্যাঁ এগুলো ইউজ করে।
বিশাল বড়, হ্যাঁ।
এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি মাল নিয়ে প্রোডাক্ট আমাদের কাছে।
আচ্ছা
দেখেন এটা কত বড়, এটাতে আপনি যত মন চায় অত বড় করে নিতে পারবেন, ছোটো মন চায় ছোটো করে নিতে পারবেন।
আচ্ছা, অনেক বড় সাইজের।
এটাতে দেখবেন বাইরে কান্ট্রি আলাদা এগুলো দিয়ে সবসময় তারা কাজ করে থাকে।
আচ্ছা আচ্ছা। জি।
আর যদি আমি ভিতরে দেখে আসেন,
আচ্ছা আচ্ছা, এই স্প্রেটা কি ভাই?
স্প্রে হলে এটা হলে ওই দেখেন আমরা যে ধরেন থাই গ্লাস লাগাই সাইডেতে ফাঁকা থাকে, হ্যাঁ ভিডিওতে দেখবেন অনেক ভিডিওতে ওই যে স্প্রে করলে ফর্ম হয়ে ভরে যায়, হ্যাঁ ভরে যায়, ওটা আর ফাঁকা থাকে না এই স্প্রে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, ফোম হয়ে ভরে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা ভাইরাল পণ্য, হ্যাঁ।
জি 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 এই যে আপনি যে ফাঁকাগুলো ভরে যাবে, জি ফাইভ দিয়ে দেওয়া যাবে, এটা ফাইভ যেটা দেখাইছি, জি কাস্টমারকে দেখাইতে এই জন্য এটা সিম্পল ইউজ করা।
আচ্ছা, এখানে একটা পাইপও দেওয়া আছে। আচ্ছা, এটা কি ইউজ করা না দেখাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যাম্পল হিসাবে ইনটেকটা দেওয়া যাবে।
জি জি আরও আছে এদিকে ধরেন আমাদের কাছে টাইলস ফিটিংসের আধুনিক আর অনেক টুলস, মানে মার্বেল মর্নিং করা বিট,
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা
এই যে মার্বেল মর্নিং এগুলো অনেক খুঁজে পায় না, যে মার্বেলের সিঁড়িতে মর্নিং করে না, এগুলো আমাদের কাছে শুধু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন এটা দেওয়া অনেক বাইরে।
হ্যাঁ, সাইডগুলো রাউন্ড শেপ করার জন্য।
জি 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 আপনি অনেক কিছু বোঝেন, খুব ভালো লাগলো, আপনি সহজে বুঝতে পারছেন।
আচ্ছা।
জানি যারা কাজ করে তারা এদের খুবই প্রয়োজন, তারা খুঁজে পায় না, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, চালিয়ে নিতে পারবেন।
জি। আচ্ছা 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 আচ্ছা, এই পাশে আরেকটাও আছে। জি, দুই রকমের কাজ,
জি জি এটা দুইটা দুই দুই রকমের, একটা হচ্ছে মানে এক সাইড, এটা হলো গোল, জি রাউন্ড শেপ,
এটা রাউন্ড শেপ করে ফেলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন। আমরা শুধু টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস নিয়ে কাজ করি। আপনি যে কোনো টুলস প্রয়োজন, tiles spacer, tiles leveling clip, tiles vibrator machine, tiles laser machine, tiles epoxy putting, হ্যাঁ আধুনিক বলতে টাইলসের যা চান সব আমরা দিতে পারবো।
জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা,
আমরা টাইলস
মানে আমি আরেকটু বলতে চাই, টাইলস মিস্ত্রি ভাইদের জন্য আর কোথাও যাওয়া লাগবে না, এখানেই মানে সব সমস্যার সমাধান।
জি, শুধু বিগ লাইন আসলে হবে। আমাদের শপটা হচ্ছে ঢাকা বাংলা মোটর, হ্যাঁ বাংলা মোটর টাইলস মার্কেট, মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা আমরা রিসিভ করবো।
জি।
আর আপনার কষ্টে আসা দোকানে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি ওই নাম্বার ফোন দিলে আমরা আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিই, মাল পেয়ে হাতে দেখে তারপরে টাকা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা আসলে টাইলসের কাজ করছেন, যেমন এখানে একটা হ্যামার দেখছি, রাবারের হ্যামার, হ্যাঁ, তো দেখেন।
জি হুম জি জি। আর একটা জিনিস দেখাই, যারা নর্মাল ফুডিংগুলো করে তারা একটা টিনের মতন ফর্মিকা দিয়ে করে, আর একটা রূপ কেউ এটাতে ফুডিংটা করলে যেখানে আমরা তিন ঘন্টা লাগে ওখানে আমরা আধা ঘন্টা কাম শেষ করতে পারবো ফুডিং কাম।
জি। আচ্ছা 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 আচ্ছা
এটাতে ফুডিং করলে ফুডিং মশলা লাগে না, খুব দামও কম আমাদের কাছে পাই।
আচ্ছা, মানে পুটিংটাও কিন্তু বেঁচে যায়, হ্যাঁ, পুটিংটা নষ্ট হয় না।
জি জি, ফুডিং নষ্ট হয় না। জি জি, এটা আপনি খুব সহজে বোঝেন।
আচ্ছা, তো এখানে অনেক কিছু আছে, আধুনিক আধুনিক যন্ত্রপাতি, আধুনিকতার ছোঁয়া আমরা আমাদের সবারই লেগেছে, তো সেই অনুযায়ী আমাদের কার্যক্রমও আধুনিকের ছোঁয়া নিয়ে আসাটা উত্তম।
জি জি জি
তো সেই সুবাদে আমাদের বড় ভাই লায়ন গ্রুপে আমাদের যারা মিস্ত্রি ভাই আছেন তাদের কথা চিন্তা করে আপনাদের জন্য এই টুলস অ্যান্ড মেশিনারিজগুলো নিয়ে আসছে।
জি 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 জি, আমরা উদ্যোক্তা, আমরা উদ্যোক্তা, আমিও কাজ করি। আমি চাইছি সবাই যেন ভালো কাজ করে।
জি।
আমার একটা ফেসবুক পেজ আছে tiles A to Z service B D, ওখানে গেলে দেখতে পারবেন যে কাজের কত রকম কোয়ালিটি, কত রকম ডিজাইন।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা
তাহলে আপনি মানে ভালো কাজের দিকে আগ্রহ বাড়বে।
আচ্ছা আচ্ছা।
যারা দেখছেন তো দেখছেন।
তো এখানে অনেক অনেক মেশিন আছে, আমরা সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না আজকে।
জি হ্যাঁ
তো ইনশাল্লাহ কোনো এক সময় নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব।
জি,
তো এই প্রোডাক্টগুলো যদি নিতে চান আপনারা বাংলা মোটর টাইলস মার্কেটের টাইলস মার্কেট মসজিদের সাথে,
টাইলস মার্কেট মসজিদের সাথে ফোন দিলে আমরা রিসিভ করবো, অথবা গুগলে লিখবেন Big Lion Group, হ্যাঁ লোকেশন গুগল লোকেশনে আমাদের দোকান শো করবে।
আচ্ছা, গুগলে Big Lion Group লিখলেই সরাসরি লোকেশনের মাধ্যমে চলে আসতে পারেন।
আমাদের স্ক্রিনের নাম্বারটা দেখা দেন যে আমাদের দোকানের নাম।
তো এখানে স্ক্রিনের নাম্বার আছে, এমনকি আমার ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে। তো সর্বোপরি এই প্রোডাক্টগুলো নিয়ে যারা কাজ করতে চান, ওয়ান স্টেপ সলিউশন হিসেবে আজকে এই দোকানে আপনারা চলে আসতে পারেন।
হুম হুম জি,
তো আপনাদের যারা টাইলস মিস্ত্রি ভাইরা আছেন,
পাইকারি ও খুচরা আমরা সব জায়গায় মাল দিয়ে থাকি, আমরা এমনকি নবপুরও মাল দিয়ে থাকি।
পাইকারি ও খুচরা, আচ্ছা, তো সর্বোপরি এই প্রোডাক্টগুলো কেনার আহ্বান জানাচ্ছি।
জি, আমি যদি এক এক করে বলি না, আমাদের অনেক এখানে প্রোডাক্ট, হ্যাঁ আমার নাম বলে শেষ করতে না, ভিডিওর পরে দেবো।
জি।
তাই আমরা মানে বলতে চাচ্ছি যে আধুনিক বলতে আমরাই টাইলস ফিটিংস আধুনিক সকল টুলস নিয়ে epoxy fitting, tiles leveling clip, vibrator machine, laser light, আপনি যেটাই খুঁজবেন আমরা দিতে পারবো চব্বিশ ঘন্টার ভিতর ডেলিভারি, কুরিয়ান, আর সামনে আনলে সরাসরি।
আচ্ছা, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি। আচ্ছা, তো যারা নিতে চান, সরাসরি এসে দেখে নিতে চান, তো অবশ্যই চলে আসবেন বিগ লায়ন গ্রুপে। তো ভিডিওটা আর বড় করছি না, তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি বিগ লায়ন গ্রুপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি।